তাকে সাসপেন্ড করলে হবে না, তাকে গ্রেপ্তার করে রিমান্ডে এনে জানা দরকার যে তার কত বড় সাহস যে আজকে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তাকে নিয়ে স্ট্যাটাস দেয়, এবং সেই স্ট্যাটাস আপনারা সাংবাদিকরা প্রশ্ন করার পরে সে বলেছে যে আমি তো স্ট্যাটাসেই দিয়েছি, আমার আর কোনো মন্তব্য নাই, সেটা বুঝে নেন। সেই স্ট্যাটাসটা কী ছিল? এখানে আমাদের প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন রিসেট বাটন ক্লিক করেছি, আগের যা সব কিছু মুছে যাবে, নতুনভাবে বাংলাদেশ হবে, এটাই বলেছে। সেইখানে তিনি স্ট্যাটাস দিয়েছেন যে বর্তমানে সাংবিধানিক ভিত্তিহীন একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেন, মানে অর্থাৎ উনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানেই না, তা ভিত্তিহীন। এরপর বলেছে, তিনি বলেছেন রিসেট বাটন ক্লিক করা হয়েছে, সব মুছে যাবে, আপনি মুছে যাবেন, আপনার মহাশয় এই কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এই কথা যিনি বলেছে তাকে আপনার সাসপেন্ড করা কেন? তাকে সাথে সাথে মামলা দিয়ে গ্রেপ্তার করে রিমান্ডে এনে, সে কত বড় সাহস কোথা থেকে আসছে? এটা কি শেখ হাসিনা বলেছে না ভারত বলেছে, নাকি এই আওয়ামী লীগের প্রতাত্তা যারা অবৈধ টাকা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক তারা টাকা দিয়ে করাচ্ছে, অথবা আপনার সচিবালয় থেকে সচিবরা এগুলো ওনাকে দিয়ে করাচ্ছে কিনা, তারা একটা সমস্যা সৃষ্টি করতে চায় কিনা, সেইটা আমি বুঝতেছি যে এটাই হতে পারে। তবে আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য উপদেষ্টাদের আবেদন জানাবো যে আপনারা যদি এখনও আপনাদের কানে পানি না যায়, আপনারা হচ্ছেন বিপ্লব করে একটা সরকার এসেছে অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার এসেছে, সেই সরকারের অ্যাকশন থাকবে আরও ভয়াবহ। আপনারা যেটা করেছেন সবচেয়ে বেশি করেছেন, ক্ষতি হয়েছে দেশের জন্য, সেটা যখন আর্মি প্রশাসন 626 জনকে ধরেছিলেন বা তাদের আশ্রয় ছিলেন, সেখান থেকে মাত্র 5-6 জনকে আপনারা পেয়েছেন, আর সবাইকে আপনাদের আনা উচিত ছিল, না আনার জন্য এরা সাহস বেড়ে গেছে। সেই 626 জনকে যদি আজকে গ্রেপ্তার করে আইনের রীতি আনতেন, এরপরে সারা বাংলাদেশে এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র তারা অবৈধ পয়সা অর্জন করে বিদেশে পাচার করছে, তাদেরকে আইনের আওতায় আনতেছেন না। দুর্নীতিগ্রস্ত যে সচিব বিভিন্ন জায়গায় যারা বসেছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকেও আপনারা আইনের আওতায় আনেননি দ্রুত গতিতে, তাই এই ধরনের সাহস পেয়েছে। তাই আমি মনে করি এদেরকে সকলকে আইনের আওতায় এনে তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, বিদেশে যারা টাকা পাচার করছে তাদেরও বাজেয়াপ্ত করতে হবে। আপনারা জানেন বাংলাদেশে ঋণী হয়ে গেছে, অনেক টাকা পয়সা কম, এই টাকাগুলো এনেই সেটা পূরণ করতে পারে, এটা কিন্তু করা উচিত। আজকে এটা যদি না করে তাহলে হবে না। তাই আমি স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে এবং আমি আরও আপনাদেরকে বলতে চাই যে তার ফেসবুক আইডি আমি দেখেছি, সেখানে সে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন শুরু থেকে তিনি এই আন্দোলন বিরোধী স্ট্যাটাস দিয়েছে, আওয়ামী লীগের পক্ষে স্ট্যাটাস দিয়েছে। আমাদের প্রথম যিনি শহীদ, আসলে কীরকম শহীদ আপনারা দেখেছেন, সত্যিকার অতি সাহসী যুগে যুগে আসবে না, হয়তোবা 50 বছরের পরে এরকম একটা ফিরে আসবে। সেই আবু সাঈদ যেভাবে গুলির মুখে গিয়ে আত্মহতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাকে সন্ত্রাসী বলেছে। এভাবে আপনারা এই শহীদদেরকে, 1000-এর বেশি শহীদদেরকে সে কলঙ্কিত করেছে এবং এভাবে তার স্ট্যাটাসগুলো সবই সরকার বিরোধী, বৈষম্য বিরোধী, ছাত্র বিরোধী আন্দোলনের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের পক্ষে। তাই একে গ্রেপ্তার করে রিমান্ডে এনে সব কিছু তথ্য উদ্ঘাটন করার জন্য আমি আপনাদের মাধ্যমে দাবি জানাই। এত বড় সাহস তাকে কে দিয়েছে, কোথা থেকে আসলো? অবশ্যই কোনো কোনো ঊর্ধ্বতন সচিব টচিব তার সাথে থাকতে পারে, অথবা ইন্ডিয়ার র থাকতে পারে, অথবা আপনার এই প্রেতাত্মা যে আওয়ামী লীগের এখনও বাংলাদেশে অনেকে ঘাপটি মেরে আছে, তাদের কাছে অগাধ টাকা আছে। আপনারা ইতিমধ্যে কিন্তু জেনেছেন যে এই এস আলম, এরপর বসুন্ধরা, এই হামিম গ্রুপ, অমুক গ্রুপ, আপনার ওই যে নজরুল সাহেবের কি একটা গ্রুপ যেন ভুলে গেলাম, যাকে গ্রেপ্তার করা হয়েছে, এই যে গ্রুপগুলো তারা তো অবৈধ টাকায় ভরপুর, তাই তারাই হয়তো উস্কানি দিয়ে টাকা পয়সা দিয়ে এগুলো করতেছে। আমি মনে করি এটা বের করা দরকার এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। যদিও বসুন্ধরার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আপনার ফ্রিজ করেছে, তাদের হয়তোবা সম্পদ বাজেয়াপ্ত হবে। এটা ছাড়া আসলে আইনের শাসন আসবে না, সুশাসন সুনীতি আসবে না, ভোট অধিকার গণতন্ত্র এবং মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। আপনি আমাদের যিনি সম্মানিত আইন উপদেষ্টা, তিনি কিন্তু আসলে হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীর মেয়ে বিয়ে করেছেন। তবে যেহেতু এখন সে শাশুড়ি, এটা আসলে আমরা ধরেই নিতে পারি তিনি শাশুড়ি। এখন এই শাশুড়ি, এই যে শাওন, শাওন তো আসলে যেদিন তার বান্ধবীর বাবাকে বিয়ে করেছে সেই দিনই তার চরিত্র প্রকাশ হয়ে গেছে মানুষের কাছে, যে একজন বান্ধবী, সেই বান্ধবীর বাবাকে সে বাবার মতো জানতো, তাকে তিনি সবসময় কি ডাকতো, আঙ্কেল ডাকতো বা ছাড় ডাকতো। তাকে যখন বিয়ে করেছে সে যে কত বড় লোভী, আপনারা জানবেন পৃথিবীর ইতিহাসে যারা জ্ঞানী তারা বলেছে অভাব চিরকাল থাকে না, কিন্তু যার লোভ আছে লোভ চিরকাল তার থাকবে। তাই এই শাওন হচ্ছে একটা লোভী। তিনি এই awami league থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে, awami league থেকে বিভিন্ন রকমের সুবিধা নেওয়ার কারণে এখনও তার মধ্যে সেটা লোভটা আছে এবং awami league যদি আবারও আসে তার সেই লোভ আরও বেশি বেশি পূরণ হবে, সুযোগ সুবিধা পূরণ হবে। নতুবা এই শাওনও কোনোভাবে একজন প্রধান উপদেষ্টাকে এই ধরনের কটূক্তি বা কথা বলতে পারে না যে রিসেট বাটন টিপ দিলে আপনার নোবেলের কি হবে। কতগুলো জিনিস হচ্ছে চিরন্তন সত্য। আপনি আসলে বুঝতে চাচ্ছেন না, আপনি যেহেতু ওই আওয়ামী দুঃশাসন এবং খারাপের পাগল, তাই আপনি বুঝেন নাই। আপনাকে বলা হয়েছে যে বাংলাদেশে যে গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে, মামলা হয়েছে 65 লক্ষ লোকের নামে এবং ভোট চুরি হয়েছে, গণতন্ত্র হরণ হয়েছে, এগুলোকে তিনি ফিরিয়ে আনতে চায়। দুর্নীতি অর্থ পাচার, সেইগুলো থাকবে না, মুছে যাবে। বাংলাদেশে হবে, ওনার কথা হচ্ছে বাংলাদেশে হবে সুশাসন, সুনীতি, আইনের শাসন এবং আপনার মানুষের যা চায়, চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা নিয়ে সেই কথা বলেছে যে মানুষের বিপক্ষে আর কোনো সময় এই বাংলাদেশে যাবে না। এখন উনি যদি নোবেলের কথা বলে, নোবেল তো একটা ভালো জিনিস, সেই জিনিসটা তো আপনি যদি বলে যে আগে মানুষ নামাজ পড়তো মসজিদে, যে মসজিদ কি বন্ধ হওয়ার কথা বলছে, ভালো জিনিসগুলো থাকবে। ওই চোর, ওই বিশ্ব ডাকাত, বিশ্ব বেহায়া, এবং সবচেয়ে আমার কাছে লজ্জা লাগে যে শেখ হাসিনা এত বড় একটা খুনি যে সে হিংস্র। আপনারা দেখেছেন যে মেজর বজলুল হুদা যাকে ফাঁসি দেওয়া হয়েছে, এরা কিন্তু সবাই মুক্তিযোদ্ধা ছিল যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে এবং তারা মুক্তিযোদ্ধা এবং আর্মিতে চাকরি করত। আমি এই হত্যার পক্ষে না, বিপক্ষে, তাদের বিচার হোক, কিন্তু বিচার হওয়ার পরও শেখ হাসিনা চাকু নিয়ে তার গলায় চালিয়েছে। আপনারা ফেসবুকে দেখেছেন সে গলায় দাগ জবাই করেছে। অর্থাৎ মৃত্যু ব্যক্তির সাথে হিংস্র কাজ করতে পারে। একমাত্র আমরা ইতিহাসে শুনেছিলাম যে একটা মহিলা সুন্দরী মারা যাওয়ার পর একটা লোক তাকে ধর্ষণ করতে গেলে তখন খুনি নিজাম সে তাকে হত্যা করেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে নিজামুদ্দিন আউলিয়া বানাই দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে এই শেখ হাসিনাকে যদি এরকম কেউ ঘটাইতে পারে তা সেও একজন আউলিয়া হয়ে যাবে, কারণ এরকম নিকৃষ্ট লোক পৃথিবীতে নাই। আমার কাছে মনে হচ্ছে যে সেই নিকৃষ্ট, হিংস্র, মিথ্যুক, বেহায়া, লুটেরা, দুর্নীতিবাজ, চোর এবং বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে সকল প্রতিষ্ঠানকে। তাই আপনার এটা ছাড়া আমি আর ওনার বিপক্ষে বা পক্ষে কিছু বলার নাই। ধন্যবাদ।
সংস্কারের নাম দিয়ে যদি চেয়ারের আরামকে দীর্ঘায়িত করতে চায় তাহলে কিন্তু ভুল হবে। আমরা লক্ষ্য করেছি এই সংস্কার করবে বলে তারা কি সংস্কার করছে আপনারা সকলেই জানেন যে বর্তমান রাষ্ট্রপতি তিনি বক্তব্যে বলেছেন, শেখ হাসিনাকে বারবার সালাম করতে গেছি, উনি পা পিছিয়ে নিয়েছেন। সেই শেখ হাসিনাকে সালাম করা রাষ্ট্রপতিকে দিয়ে এই দেশে কোনো সংস্কার করা সম্ভব? আমি মনে করি সম্ভব না। সুতরাং এই রাষ্ট্রপতির এখানেও সংস্কার আনা দরকার। বন্ধুরা আমার, কোনো না কোনোভাবে এই দেশের 95% মানুষ জনাব তারেক রহমানের পক্ষে সমর্থন দিয়েছে গত নির্বাচনে।